বৃশ্চিক রাশির কেমন যাবে? শনির যে রাশি পরিবর্তনটা হচ্ছে 29শে মার্চ, এর ফলে বৃশ্চিক রাশির মানুষ কতটা সুবিধা পাবেন? বৃশ্চিক রাশির জীবনে কি আদৌ কোনো পরিবর্তন আসবে, নাকি অ্যাজ ইউজুয়াল যেরকমভাবে চলছিল বৃশ্চিক রাশির দুর্বিষহ জীবন কাটিয়েছেন বৃশ্চিক রাশির মানুষ? যারা যারা বৃশ্চিক রাশির মানুষ তারা তারা বুঝতে পারছেন, কারণ বেশ কিছু রোগ ব্যাধির শিকার বৃশ্চিক রাশির মানুষ কিন্তু হয়েছে এর মধ্যে, এবং অনেক রোগ ব্যাধির জন্য অনেক টাকা পয়সাও বেরিয়ে গেছে, কিন্তু পুরোপুরি কিওর হচ্ছে না রোগ ব্যাধিটা। এবং ফ্যামিলিজনিত সমস্যাও কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা প্রচণ্ড কষ্ট পাচ্ছেন। মায়ের থেকেও অনেক দুঃখ যন্ত্রণা, মায়ের শরীর স্বাস্থ্যটাও খারাপ, এই জাতীয় কষ্ট কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অনেকটাই পেয়েছেন। যারা পারিবারিক সূত্রে কোনো ব্যবসা করছেন বা বাবার কোনো ব্যবসা দেখাশোনা করছেন, এরকম জাতীয় যারা ব্যবসা করছেন বা জয়েন্টে কোনো ব্যবসা করছেন, তারাও কিন্তু সমস্যার মধ্যে পড়েছেন। অর্থাৎ এই বৃশ্চিক রাশির কিন্তু 29শে মার্চ শনি যে রাশি পরিবর্তন করছে, তার ফলে কিন্তু বৃশ্চিক রাশির জীবনে কিন্তু প্রচুর পরিবর্তন আসবে। এবং আমি এইটুকু বলবো আপনাদের, এতদিন যে সকল কষ্টের কথা আমি উল্লেখ করলাম প্রথমে, সেই কষ্ট থেকে কিন্তু অনেকটা রেহাই আপনি পাচ্ছেন। প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে কষ্ট পাওয়া, অর্থাৎ মানে শারীরিক কষ্ট পাওয়া, শরীর অসুস্থ হয়ে যাওয়া বা দীর্ঘদিন ধরে একটা রোগ চলে যাওয়া। কারণ দেখুন শনি কী করে বলুন তো, শনি যেহেতু একটা রাশির উপরে অনেকটা দিন থাকে, প্রায় 2.5 বছর কম বেশি অ্যাপ্রক্সিমেটলি প্রায় 2.5 বছর শনি একটা রাশিতে অবস্থান করে। শনি সব থেকে বেশি অবস্থান করে, তার জন্য কী হয়, শনির কষ্টটা কিন্তু আমরা মালুম করতে পারি, আমাদের লেগে যায় শনির কষ্টটা। এবং রাহুর এই যে কিছু কিছু প্ল্যানেট আছে, এদের ভাইব্রেশন কিন্তু আমরা ব্যাপকভাবে জীবনে অনুভব করি এবং কষ্টটাও অনুভব করি। এবং এই সকল গ্রহের প্রত্যক্ষ বা পরোক্ষ ফলাফল কিন্তু আমাদের উপরে বর্ষিত হয়। তো বৃশ্চিক রাশি হচ্ছে রাশিচক্রের অষ্টম রাশি। বেসিক্যালি এই রাশির মানুষরা কিন্তু অন্য মানুষকে নিয়ে দেখবেন বেশি কানাঘুষো করে না, বেশি সমালোচনা করে না। বৃশ্চিক রাশির মানুষরা অন্যের বিষয়ে খুব বেশি নাক গলাতে চায় না, কিন্তু যদি অন্য কোনো মানুষ তাদের উপরে আক্রমণ করে বসে, তাদের উপরে হিংসে করে, তখন কিন্তু মানে প্রতিপক্ষকে কিন্তু প্রচুরভাবে কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা ঘায়েল করে। কিন্তু পারতপক্ষে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু আগে থেকে কোনো মানুষের কিন্তু কখনো কোনো ক্ষতি করে না। এটা কিন্তু আমি বলবো বৃশ্চিক রাশির একটা মহৎ গুণ। বৃশ্চিক রাশির মানুষরা দেখবেন আগে থেকে কখনো কারোর মানে অনেকে আছে না দেখবেন পায়ে পা লাগিয়ে, আমরা যেটাকে বলি ঝগড়া লাগানো, মানে আপনি কিছু করেননি কিন্তু আপনার পিছনে কাঠি করা, হঠাৎ করে আপনার কোনো ক্ষতি করা, এইগুলো দেখবেন অনেক মানুষ করে থাকেন। কিন্তু বৃশ্চিক রাশির ক্যারেক্টারটা সম্পূর্ণ ভিন্ন। এই রাশির মানুষরা প্রথমে কাউকে কিচ্ছু বলবে না। আপনি যদি তার পিছনে না লাগেন, আপনি যদি তার কোনো ক্ষতি না করেন, তাহলে জেনে রাখবেন বৃশ্চিক রাশির মানুষরা কখনোই আপনাকে কোনো কিছুই বলবে না। এটা আমি বলবো বৃশ্চিক রাশির একটা মহৎ গুণ, মহৎ থেকে আরও মহৎ। কারণ যথেষ্ট ধৈর্য রাখতে পারে কিন্তু এই রাশির মানুষরা। যদিও এই বৃশ্চিক রাশিতে চন্দ্র নিঃস্ত হয়, তারপরেও আমি বলবো বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু ধৈর্য ধরে অনেক ক্ষেত্রেই, এবং তারা কিন্তু চেষ্টা করে। এবং বৃশ্চিক রাশিদের জানবেন, বৃশ্চিক রাশিরা কিন্তু মায়ের প্রতি প্রচুর দুর্বল হয়। তারা কিন্তু ফ্যামিলিটাকে দেখে, যথেষ্ট দায়িত্ববান হয় বৃশ্চিক রাশির মানুষরা। এবং বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু ফ্যামিলির সাথে সম্পর্ক নষ্ট করতে চায় না। স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা চট করে নষ্ট করতে চায় না, অত্যন্ত বিপদে না পড়লে। অনেক, যেমন বৃশ্চিক রাশির অনেকের স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে, তো তারা কিন্তু নষ্ট করতে চায় না, মানে একেবারে শেষ পর্যন্ত হয়তো তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের আর কিছু করার নেই, তার জন্য বৃশ্চিক রাশির মানুষরা বিচ্ছেদ করেছে। কিন্তু আমি দেখেছি, কারণ আমি যত বৃশ্চিক রাশির মানুষের হরস্কোপ বিচার করেছি, আমি দেখেছি প্রত্যেকের মধ্যেই এই গুণটা বর্তমান। তারা কিন্তু চায় না একটা সংসার থেকে বেরিয়ে আসতে বা একটা সংসার ভাঙতে, কিন্তু তাদের আর কোনো উপায় নেই শেষ পর্যন্ত। তা আমি সবসময় মানুষকে যে অ্যাডভাইসটা দিই সেটা হচ্ছে জোটক বিচারটা করা। যখন বিয়ে হবে বা বিয়ে করেছেন অবশ্যই জোটক বিচারটা করিয়ে নেবেন, যখন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি দেখেন প্রচুর রকমের অশান্তি বাড়ছে। কারণ দেখুন, মাঝে সাঝে টুকিটাকি ঝুট ঝামেলা হচ্ছে, এটা সকল স্বামী স্ত্রীর মধ্যেই কম আর বেশি হয়, এটা কোনো ব্যাপার না। কিন্তু যদি দেখেন যে একই জিনিস বারবার হচ্ছে, 8 দিন 10 দিন বাদে বাদেই ঝগড়া ঝামেলা বাড়ছে এবং সেটা প্রচুর পরিমাণে, এটা কন্টিনিউ চলছে, সেটা কিন্তু ভবিষ্যতের জন্য খারাপ। দেখুন, যে কোনো রোগের সূচনা কিন্তু একেবারে ছোট্ট থেকেই হয়, প্রথমে কিন্তু বিরাট আকারে নেয় না। তো এইগুলো আমাদের কনসাস থাকতে হয়, কেন এই সমস্যাটা হচ্ছে সেটা কিন্তু আমরা হরস্কোপ বিচার করলে চট করে বলে দেওয়া সম্ভব। যাই হোক, তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে শনির পরিবর্তনের সাথে সাথে বৃশ্চিক রাশির মানুষের একটা ইতিবাচক এবং খুব সুন্দর একটা পরিবর্তন হচ্ছে। কেন পরিবর্তন হচ্ছে সেটা আলোচনাটা আগে করে দিই। কারণ বৃশ্চিক রাশির কিন্তু শনির ঢায়া চলছিল। হ্যাঁ, দীর্ঘদিন ধরে বৃশ্চিক রাশির মানুষ শনির ঢায়ার শিকার হয়েছেন। তার জন্যে বেশ কয়েকটা মাস ধরে এবং কয়েকটা বছর ধরে বৃশ্চিক রাশির মানুষরা অত্যন্ত কষ্ট ভোগ করছেন। ফ্যামিলির কষ্ট, চাকরি জীবনের কষ্ট, শরীর স্বাস্থ্য নিয়েও মোটেও ভালো জায়গায় নেই বৃশ্চিক রাশির মানুষরা, এবং সব কিছু নিয়ে একটা হ্যাজার্ড পরিস্থিতি, এবং কিছু কিছু ক্ষেত্রে শত্রুরা একেবারে মানে প্রচুর চাপে রাখছে। তো আপনার রাশির শনির ঢায়া চলে যাচ্ছে, এটা একটা খুশির খবর। 29শে মার্চ থেকে বৃশ্চিক রাশির আর শনির ঢায়া থাকছে না। এর ফলস্বরূপ শনিদেব আগে আপনার চতুর্থে অবস্থান করছিল, 29শে মার্চ থেকে শনিদেব আপনার রাশির পঞ্চমে প্রবেশ করছে এবং এর ফলে বৃশ্চিক রাশির মানুষরা যেটা পাবেন সেটা হচ্ছে শরীর স্বাস্থ্য থেকে প্রথম কথা হচ্ছে মুক্তি পাবেন। শরীর স্বাস্থ্য দেখবেন আর খারাপ করবে না অতটা। আগে যারা যারা দীর্ঘদিন ধরে রোগ ব্যাধির শিকার হয়েছিলেন, অর্শজনিত কষ্ট, মেয়েদের গাইনোলজিক্যাল কোনো সমস্যা, গাইনো সমস্যা দীর্ঘদিন ধরে সমস্যা হচ্ছে, যাদের সন্তানের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে, সন্তান ইস্যু নিতে কোনো পারছেন না, কোনো একটা কারণে ইস্যু হচ্ছে না, যদি আপনার রাশি বৃশ্চিক হয়, সেই ক্ষেত্রে আমি বলবো এবার অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিন। দেখবেন এবার কিন্তু যেমন আপনি ভালো ডাক্তারও পাবেন, ঠিক তেমনি এই সমস্যা থেকে আপনি বেরিয়েও আসতে পারবেন। অর্থাৎ সন্তান কনসিভ করার সময় কিন্তু বৃশ্চিক রাশির এটা। দ্বিতীয় কথা হচ্ছে বৃশ্চিক রাশির কিন্তু যারা যারা প্রেম ভালোবাসা জনিত সমস্যায় ভুগছিলেন দীর্ঘদিন ধরে, বারবার করে সম্পর্কটা খারাপ হচ্ছিল, ভালো হচ্ছিল, তারা তারা কিন্তু কিছুটা কিন্তু ভালো ফল এবার পাবেন। আপনার যিনি অপোজিট মানে পাত্র আছেন বা পাত্রী আছেন, তিনি কিন্তু এবার আপনার ফিলিংসটা বুঝতে পারবেন, তিনি আপনার অভাব অভিযোগটা বুঝতে পারবেন, আপনার ব্যথাটা বুঝতে পারবেন, আপনি যে তাকে কতটা সময় দিয়েছেন, কতটা ভালোবেসেছেন সেটাও কিন্তু তিনি অনুভব করতে পারবেন। এবং যারা মায়ের শরীর স্বাস্থ্য যাদের খারাপ হয়েছিল বা ফ্যামিলি থেকে যারা খুব কষ্টে ছিলেন, পারিবারিক সমস্যায় জর্জরিত ছিলেন, পরিবারের মধ্যে বারবার করে অশান্তি বাঁধত, কোনো একটা মানুষ বারবার করে আপনার ফ্যামিলিতে নাক গলাচ্ছে, এই জাতীয় সমস্যা থেকে কিন্তু আপনি মুক্তি পেতে চলেছেন। যারা যারা শ্বশুরবাড়ির সমস্যায় কষ্টে আছেন, প্রচুর মানুষ এরকম আছে, তার হয়তো ওয়াইফ অত্যন্ত ভালো, কিন্তু তার শ্বশুরবাড়ির সাপোর্ট সে পায় না এবং শ্বশুরবাড়ি উল্টে কিন্তু সংসার ভাঙানোর চেষ্টা করছে, এরকম অনেক মানুষের আমি হরোস্কোপে দেখেছি। তাদের তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন, কারণ এই সময় কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো সময় আমি বলবো, বলতে পারেন একটা গোল্ডেন টাইমও। এই সময় কিন্তু আর্থিক দিকটাও কিন্তু আপনার যথেষ্ট শক্তিশালী হবে। দেখবেন আগের মানে যে সকল মানুষ আপনার জীবন থেকে হারিয়ে গিয়েছিল, সেটা ব্যবসায়িক ক্ষেত্রে হোক বা বন্ধুবান্ধবের ক্ষেত্রে হোক, তারা কিন্তু পুনরায় আবার আপনার সাথে যোগাযোগ করছে এবং আপনার সাথে সম্পর্ক স্থাপন করছে, যেটা আপনার অত্যন্ত ভালো লাগবে। বেশ কিছু ভ্রমণের যোগ থাকছে বৃশ্চিক রাশির শনির পরিবর্তনের সাথে সাথে, সেটা দূরেও আপনি ভ্রমণে যেতে পারেন, বিদেশে ভ্রমণে যেতে পারেন, দেশের ভিতরে নানান জায়গায় কিন্তু অনেকগুলো জায়গায় ভ্রমণ থাকবে, এমনকি তীর্থস্থান ভ্রমণ আপনি এই সময় করিয়ে নিতে পারেন। এবং এই সময় যারা যারা শরীরের ব্যথাজনিত সমস্যায় কষ্ট পাচ্ছেন, বিশেষ করে বাতের ব্যথা, বিশেষ করে হাড় ক্ষয়ে যাওয়ার যদি কোনো ব্যথা থাকে, সেই ব্যথা থেকে কিছুটা হলেও কিন্তু আপনি রেহাই পাবেন। সেই ব্যথাজনিত কোনো সমস্যা কিন্তু থাকবে না, সেই ব্যথার থেকে কিন্তু অবশ্যই আপনি মুক্তি পাবেন, এইটুকু বলতে পারি। এছাড়া বৃশ্চিক রাশির মানুষের যারা যারা কানের কোনো সমস্যা আছে, কানের অনেকের এরকম আছে সমস্যা, এটার থেকে কিন্তু কিছুটা একটা ভালো ফল অবশ্যই আপনি পাবেন। কানের কোনো সমস্যা, শ্রবণজনিত কোনো সমস্যা, সেই সমস্যা থেকেও কিন্তু অবশ্যই আপনার ভালো হবে। এবং আরেকটা কথা বলবো, ইনকামের জায়গাটা কিন্তু ভালো হবে। দেখবেন এবার কিন্তু ইনকামটা কিন্তু আর থমকে যাবে না। আগে যেরকম একটা ইনকামটা থমকে গিয়েছিল, যেহেতু শনির ডাহা চলছিল, চারিদিক থেকে আপনার ব্যবসা, আপনার কাস্টমারগুলো অন্য দোকানে যাচ্ছিল আপনাকে ছেড়ে দিয়ে, মানে আপনি বলেও হয়তো তাদেরকে ফিরিয়ে আনতে পারছিলেন না। দেখবেন নিজের থেকেই সেই কাস্টমার, আপনার হারিয়ে যাওয়া কাস্টমার পুরনো কাস্টমার কিন্তু আবার আপনার কাছে ফিরে আসবে। তবে একটা কথা বলে দিই লাস্ট, সেটা হচ্ছে যারা যানবাহনে যান, বিশেষ করে প্রতিদিন প্রচুর যানবাহন চড়তে হয় বা নিজে ড্রাইভ করছেন, তারা কিন্তু একটু সতর্ক থাকবেন, কারণ যানবাহনজনিত কোনো সমস্যা কিন্তু হতে পারে এবং সেখান থেকে কিন্তু হঠাৎ করে কোনো ছোটোখাটো কোনো বিপদ আপদও কিন্তু ঘটতে পারে। এটা অবশ্যই একটু দেখে নেবেন, তাহলে কিন্তু খুব বেশি সমস্যা আর হবে না। আর একটা কথা বলে দিই, সন্তানের যে জায়গাটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সন্তানের জায়গাটা কিন্তু একটু খারাপ হতে পারে, সন্তান একটু বিগড়ে যেতে পারে, সন্তান কিছুটা হয়তো বেপরোয়া, মানে সন্তানের জায়গা যাদের যাদের সন্তান আছে অলরেডি, সন্তানের জায়গাটা আমি বলবো একটু বেশি করে কেয়ার করবেন, তাদের থেকে কিন্তু কোনো নেগেটিভ কোনো কিছু আসতে পারে, তো সেই জায়গাটা অবশ্যই একটু দেখে রাখবেন, তাহলে কোনো সমস্যা নেই। ধন্যবাদ।